আসসালামু আলাইকুম, আমি হাফিজ মুরসালিন, বন্দর নারায়ণগঞ্জ থেকে বলছি। আজ আমি vivo Y85 display replacement করে দেখাবো। আপনি যেহেতু এই ভিডিওটি কন্টিনিউ করছেন, আশা করছি আপনি vivo Y85 display price and display quality সম্পর্কে তথ্য জানতে আগ্রহী। এই ডিসপ্লেটির বর্তমান বাজার মূল্য 1250 টাকা। এই ডিসপ্লেটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যদি চান তাহলে 1250 টাকা মূল্যে আমাদের কাছ থেকে কুরিয়ার করে নিতে পারবেন। এই ডিসপ্লেটির নাম হচ্ছে গোল্ডেন ক্রাউন, রেট্রিস ইন্ডাস্ট্রি গ্রুপ লিমিটেডের একটি পণ্য। সদর দপ্তর হংকংয়ে অবস্থিত। চাংশা, জুজু, শেনজেন এবং ডংগুয়ানে এই চারটি কারখানায় তৈরি করা হয়ে থাকে এই ডিসপ্লেটি। আরও একটি বিষয় হচ্ছে LCD ফাউন্ড্রি এবং মডিউল সমাবেশ সুবিধাগুলি সবচেয়ে উন্নত জাপান স্বয়ংক্রিয় উৎপাদন লাইন দিয়ে সজ্জিত। অভিজ্ঞ ডিজাইন টিম এবং পেশাদার ম্যানেজমেন্ট সিস্টেমের সাথে বিশ্বব্যাপী দেশের গ্রাহকদের অনেক ডিসপ্লে পরিষেবা প্রদান করে থাকে এই কোম্পানিটি। তো এ তো গেল কোম্পানির বিষয়ে কথাবার্তা। আর আমরা যে ডিসপ্লে replacement করতেছি, সেই ডিসপ্লের যে ফোনটিতে ডিসপ্লে replacement করছি সেই ফোনের ফ্রেমে অনেক আগের আঠা ছিল। সো সেই আঠাগুলো আমরা কিন্তু আমাদের মেশিন দ্বারা পরিষ্কার করে নিয়েছি এবং নতুন করে আঠা আমরা দিয়ে দিচ্ছি। এখন অনেকে বলে থাকবেন যে ডিসপ্লেটি অরিজিনাল কিনা। আমি সেক্ষেত্রে বলবো যে এই ডিসপ্লেটি অরিজিনাল না, কারণ অরিজিনাল শুধুমাত্র ভিভো কোম্পানি থেকেই আপনারা নিতে পারবেন। আমরা যেহেতু লোকাল মার্কেটের থেকে কিনে আপনাদেরকে লাগিয়ে দিচ্ছি বা কাস্টমারদের লাগিয়ে দিই, তো সেক্ষেত্রে দেখা গেছে এটা বলা যায় যে একটি লোকাল মার্কেটের একটি পণ্য। আর এটা কিন্তু অরিজিনাল না, কিন্তু মোটামুটি অরিজিনালের কাছাকাছি। আর এই ফোনটি যেহেতু পুরনো একটি ফোন, তো তার জন্য কাস্টমাররা আসলে অরিজিনাল তেমন একটি খোঁজে না বা অরিজিনাল প্রয়োজন হয় না। আর আমি যেই ক্রাউন কোয়ালিটির ডিসপ্লেটি আপনাদেরকে প্রোভাইড করে থাকছি বা আপনাদেরকে দেখিয়ে থাকতেছি, সেই ক্রাউন কোয়ালিটিটি সবচেয়ে ভালো একটি ডিসপ্লে বলা যায়। কারণ আমি বিগত দিনে যত কাস্টমারদেরকে লাগিয়ে দিয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই স্যাটিসফাইড, কেউ ব্যাড কমেন্ট করেনি বা কেউ আমাকে কমপ্লেন করেনি। কারণ আপনারা জেনে থাকবেন, যখন কাস্টমারদেরকে দেখা গেছে 1500 অথবা 1800 টাকা বিল নিয়ে আমরা কাজটি করে দিয়ে থাকি, তখন যদি ডিসপ্লেটি এমনিতেই নষ্ট হয়ে যায় তখন কিন্তু কাস্টমাররা আমাদেরকে ফিডব্যাকটা খুব বাজেভাবেই দিয়ে থাকে, আর যেটা আসলে নিতে পারা যায় না।
তো আমি আসলে ভিডিওর মাধ্যমে এই মেসেজটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম যে কত টাকা বাজেটের মধ্যে আপনারা রিপ্লেসমেন্ট করে থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যদি যাদের হাতের কাজ ভালো এবং পরিপাটি তাদের কাছ থেকে মোটামুটি আপনারা এই ডিসপ্লেটি লাগিয়ে নিলে সবচেয়ে শ্রেয় হয় বিষয়টা। আর এটা কিন্তু ব্রেকনেসটা খুবই আলহামদুলিল্লাহ স্মুথলি, টাচও কিন্তু খুব স্মুথলি কাজ করে। আর কালার কোয়ালিটি একেবারেই আপনার অরিজিনালের মতোই। তো আসলে এই ভিডিওটি এই কারণেই করা যে আপনারা যাতে মোটামুটি ভালো একটি পণ্য আপনাদের ফোনে লাগাতে পারেন। তো আমি হাফিজ মুরসালিন, সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।